দুইটা বাচ্চা মানুষ করতে গিয়ে নিজের কথা তো ভুলেই গিয়েছিলাম যে নিজের একটা শখ আহ্লাদ আছে, ইচ্ছা পূরণ আছে, সব কিছুই ভুলে গিয়েছিলাম। তাই অনেক দিন পর ইচ্ছা হলো একটু শাড়ি পরি। মন যখন চেয়েছে শাড়ি পরতে তখন তো পরতেই হবে। এই তো গোসল করে শাড়িটা পরে ফেলেছিলাম আর দুইটাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম এর মধ্যে। কিন্তু আজকে কী যে অবস্থা হয়েছে, ঘুম থেকে তাড়াতাড়ি দুই ভাই বোন উঠে পড়েছে। তারপরে ভাবলাম আমি যেহেতু শাড়ি পরেছি দুই ভাই বোন করে আর কি ম্যাচিং করে দুইটা ড্রেস পরিয়ে দিলাম লাল কালারের। এই তো আমি লাল শাড়ি পরেছিলাম আর দুই ভাই বোনকে ওরা দুইটা লাল জামা পরিয়ে দিয়েছি। এই তো আমরা আর কি ভাবলাম দুই তিন ভাই প্রতি যেহেতু সেম ড্রেস পরেছি তাহলে একটু বাইরে থেকে অথবা মাঠে থেকে একটু ঘুরে আসি। বাইরে থেকে তো আর যাইতে পারবো না দুইটাকে নিয়ে, তাই মাঠের মধ্যেই চলে আসলাম একটু ঘুরতে। ভাবলাম দুই ভাই বোনকে মাঠের মধ্যে নিয়ে একটু ভিডিও করে আসি আর কিছু ছবি তুলে আসি। মাঠের মধ্যে এসে দুই ভাই বোনকে নিয়ে আর কি দুই ভাই বোনকে কিছু আর কি ছবি তুলে দিলাম। আর এই তো মাঠের মধ্যে হাঁটতে পারতেছে না দুই ভাই বোন আর কি, চাষ দিয়েছে তো বড় বড় মাটির ডলা হয়ে আছে, দুই ভাই বোন ঠিকঠাক মতো হাঁটতে পারতেছে না। দুই ভাই বোন এই তো এই সাইড দিয়ে তারপরে আর কি যাচ্ছিলো। ফারিস্তা বলতেছিল খালা বাড়িতে যাব, কিন্তু আমি বললাম না এখন যাব না, প্রায় সন্ধ্যার কাছাকাছি, তো এখন আর যাব না। ফারিস্তা মাঠের মধ্যে আসলেই শুধু বলে খালা বাড়িতে যাব, কারণ ওর খালা বাড়িতে মাঠের ওই সাইডেই, এই জন্য আর কি আমরা মাঝে মাঝে যাই, তার মনে আছে। এই পাশে আসলেই খালি যেতে চায়। আর ফারহান এই আর কি ধান খেতে গিয়ে ধানগুলো আর কি ছিঁড়তেছিল। তারপরে বললাম ওইগুলো যদি ছিঁড়ো তাহলে তোমার মানুষ আর কি বকা দিবে, মাইর দিবে। তারপরে এই তো আমরা হাঁটতে হাঁটতে আর কি মাঠের মধ্যে গিয়েছিলাম। মাঠ আর কি চাষ দিয়েছে তো দুই ভাই বোন ঠিকঠাক মতন আর কি হাঁটতেও পারতেছিল না। এইদিকে আমি শাড়ি পরেছি, দুই ভাই বোনকে কোলেও নিতে পারতেছি না। দুই ভাই বোনকে আমি ভিডিও করতেছিলাম আর তাদেরকে হাত ধরেও হাঁটাই নিতে পারতেছিলাম না, বলতেছিলাম তোমরা একা একাই যাও। দুই ভাই বোন তো উল্টা পাল্টা যাচ্ছিল। আর ওই সামনে একটা আর কি গাড়ি দেখেছে ফারহান, এখন ওই গাড়ির কাছেই যাবে। এই তো দুই ভাই বোনকে আমি আর কি গাড়ির কাছে নিয়ে যাচ্ছিলাম। ওরা আগে আগে গিয়েছে, আমি পিছন। ফারিস্তা সামনের দিকে গিয়েছিল, আবার আমি এখানে দাঁড়িয়েছিলাম। সে আমার দাঁড়ানো দেখে সে আবার আমার দিকে চলে আসতেছিল। তারপরে বললাম চলো আমিও যাব তোমাদের সাথে। তারপরে তাদের রেখে আমি সামনে এগিয়ে গিয়েছিলাম। তারপরে দুই ভাই বোনকে আর কি, দুই ভাই বোন যাতে আমার পিস পিস আসে এই জন্য আমি আর কি সামনে এগিয়ে গিয়ে দাঁড়িয়েছিলাম। ফারহান চলে গিয়েছি, কিন্তু ফারিস্তা আর কি এখানে দাঁড়িয়েছিল। তারপর ফারিস্তাকে বললাম তাড়াতাড়ি আসো, ভাইয়া তো চলে গিয়েছে গাড়ির ওই জায়গায়, তুমি তাড়াতাড়ি আসো। ফারহান তো ওই তো গাড়ির এখানে গিয়ে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখতেছিল। ফারহান আর কি এই গাড়িগুলো অনেক পছন্দ করে, নানা ভাইরা আছে বাড়ি, আমাদের বাসায় যখন যায় সারাক্ষণ ওই গাড়ির উপরে আর কি খেলাধুলা করে।
এই তো দুই ভাই বোনকে গাড়ি এই জায়গায় এনে আর কি দাঁড়িয়ে দিয়েছিলাম যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো গাড়ি। আমরা এখানে অনেকক্ষণ আর কি দাঁড়িয়েছিলাম, দুই ভাই বোনকে আর কি গাড়ি দেখালাম, তাদের ইচ্ছাটা একটু পূরণ করলাম। তারা এখন যা বলে আমি চেষ্টা করি একটু শোনার, ভালো কিছু হইলে। আর যদি ভাবি এটা এটা করা ঠিক হবে না, এটা করা ঠিক হবে না, যতই বলুক তখন আমি সেটা আর কি করতে দেই না। এই বয়সটা কেমন ওদের, আমি এখন যা বলবো ওরা তাই শুনবে, যা শিখাবো তাই শিখবে। আর ভুল হোক অথবা সঠিক হোক, যেটা বলা যাবে ওরা এখন সেটাই করবে। আমি এখন যা বলি ওরা আমার সাথে সাথে তাই বলে। আমি যদি ওদের বকা দিই ওরা আমারও বকা দেয়। এইদিকে দুই ভাই বোন আর কি গাড়িওয়ালার সাথে কথা বলতেছিল। গাড়িওয়ালা ওদেরকে বলতেছিল তোমরা নানা বাড়িতে গিয়েছিলা, কারণ ওনারকে আর কি আমরা চিনি, উনি আমাকে চিনি। তাই আর কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ওদের সাথে গল্প করতেছিল। আমার বললো কবে গিয়েছিল বাড়ি, এই তো সব কিছু বললো আমাকে চিনছো নাকি? আমি বললাম হ্যাঁ চিনছি। এই তো এগুলো বলে তারপর ফারহান তো এখান থেকে কোনো মতেই যাবে না, ফারিস্তা তো চলে যাচ্ছে একা একা। বলছিলাম চলো বাসায় যাই, ফারিস্তা চলে গিয়েছে একা একা, ফারহান যাবে না বলে আমি তাকে কোলে করে আর কি জোর করে নিয়ে আসছিলাম বাড়ি। এইদিকে ফারিস্তা বাড়িতে এসে দেখি সে ক্লান্ত হয়ে গিয়েছে, সে পুরোখানি হেঁটে আসছে, এই জন্য সে ক্লান্ত হয়ে বাসায় এসে চেয়ারের উপরে হেলান দিয়ে আর কি বসে আছে। এইদিকে ফারহানের প্যান্টের ফিতাটা খুলে গিয়েছে, তারপরে আমাকে আটকে দিতে বলতেছিল, তারপরে কি আমি তাকে আটকে দিলাম। নিজেকে একটু সময় দিতে হয় মাঝে মাঝে, সময় পাই না কাজের ফাঁকে ফাঁকে, সবারই উচিত নিজেকে একটু সময় দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফারহান ফারিস্তার জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।